জাতীয় পার্টির চেয়ারম্যান এবং সাবেক সংসদ সদস্য আন্দালিব রাহমান পার্থকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ এবং গ্রেপ্তার করা হয়েছে তার নিজ বাসা থেকে। বন্ধুরা, আপনারা জানেন যে কোটা বিরোধী আন্দোলন চলছে এবং এই কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় সহিংসতা হয়েছে এবং কোটা বিরোধী আন্দোলনকারীদের যে দাবি রয়েছে, কয়েকটি দাবি পূরণ হয়েছে এবং আরও কিছু দাবি তাদের রয়েছে, সেই দাবিগুলো শনি রবিবারে পেশ করবেন। কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনকারীদের যে আন্দোলন হচ্ছিল সেই আন্দোলনের মধ্যে দেশের বিভিন্ন জায়গায় সহিংসতা হয়েছে, সেটা আমরা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যম দিয়ে জানতে পেরেছি। কিন্তু হঠাৎ করে আন্দালিব পার্থকে তার গুলশানের নিজ বাসা থেকে রাত একটার দিকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে ডিবি পুলিশ এবং তার বাড়িতে তল্লাশি করা হয়েছে। তল্লাশির পর তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে এবং বিভিন্ন গণমাধ্যম থেকে যেটি আমরা জানতে পারছি যে আন্দালিব পার্থ নাকি ফেসবুকে বিভিন্ন রকম উস্কানিমূলক পোস্ট দিয়েছেন এবং এই পোস্টের মধ্যে আরও বিভিন্ন রকম যে আন্দোলনকারীদের আরও গতিবেগ করার জন্য এবং সহিংসতা হয়েছে তার পিছনে বিভিন্ন রকম উস্কানিমূলক তার সোশ্যাল মিডিয়াতে ছিল বলে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে এখন ধরপাকড়ের সময় চলছে, বিভিন্ন রকম নেতাকর্মীদের গ্রেপ্তার করা হবে, সেটি মাঠ পর্যায় থেকে শুরু করে যত ধরনের উপরস্থ যত নেতাকর্মীরা রয়েছেন প্রত্যেকে গ্রেপ্তার করা হবে, কাউকে ছাড় দেবে না আওয়ামীলীগ সরকার, এরকম বক্তব্য তিনি করেছেন। এবং তিনি বলেছেন যে আন্দালিব পার্থকে গ্রেপ্তারে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ তিনি সোশ্যাল মিডিয়াতে যে পোস্টগুলো দিয়েছে সেই পোস্ট দেওয়ার অধিকার রাখে এবং এই রাখে বলেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, কারণ এখন গণতন্ত্র নেই, গণতন্ত্রের চর্চা নেই, আর এই গণতন্ত্রের চর্চা না থাকার জন্যই তাকে গ্রেপ্তার করেছেন এবং তাকে গ্রেপ্তার করে প্রেস ব্রিফিং করেছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। তো আজকে যে নিউজটি আমরা নিয়েছি সেটা কালবেলা পত্রিকা থেকে, কালবেলা এরকম একটি নিউজ প্রকাশ করেছেন। বৃহস্পতিবার পঁচিশে জুলাই দুপুরে গণমাধ্যমকে ডিবি হারুনুর রশিদ জানিয়েছেন যে রাত একটার দিকে রাজধানী গুলশান বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং ডিবি প্রধান বলেন যে কোটা সংস্কার আন্দোলন উস্কানি দেওয়ার অভিযোগে ব্যারিস্টার পার্থকে গ্রেপ্তার করা হয়েছে। এখন এই যে উস্কানি দেওয়া হয়েছে নাকি উস্কানি দেওয়া হয়নি সেটা তো এখন আমরা দেখতে পাচ্ছি না, কারণ এখন সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ রয়েছে এবং বন্ধ থাকার মধ্য দিয়েই আমরা তার পোস্টগুলো দেখতে পাই না। কিন্তু এই যে উস্কে দেওয়া হলো এবং উস্কে দেওয়ার কারণে তাকে গ্রেপ্তার করা হলো, এখন এই যে গ্রেপ্তার করা হলো, আপনারা জানেন শনি রবিবার একটি বৈঠক রয়েছে এবং বৈঠকে সিদ্ধান্তটা কি আসবে, মানে এই যে কোটা বিরোধী আন্দোলনের ছাত্ররা তারা কোন দিকে রূপ নেবে এবং এই আন্দালিব পার্থ বর্তমান ইয়াং জেনারেশনদের একটি আইডল হিসেবে ধরা হয় এবং হঠাৎ করে তাকে গ্রেপ্তারের মধ্য দিয়ে এখন এই আন্দোলনের গতিবেগ কোন পর্যায়ে যাবে বা দেশের সার্বিক পরিস্থিতি কোন দিকে রূপ ধারণ করবে সেটা কিন্তু একটা দেখার ব্যাপার রয়েছে। খুবই খারাপ একটি অবস্থা এবং আন্দালিব পার্থকে গ্রেপ্তারের মাধ্যমে অনেক শিক্ষার্থীরাও নিন্দা প্রকাশ করেছেন এবং কোটা বিরোধী আন্দোলন যারা করেছেন তাদের মধ্যে অনেকে নিন্দা প্রকাশ করেছেন। তো এই ছিল আজকের মতো সর্বশেষ পরিস্থিতি। বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে এবং পরবর্তী সর্বশেষ সংবাদ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।